তামিলনাড়ুর তিরুভারুর জেলায় একটি উদ্বেগজনক ঘটনা প্রকাশ্যে এসেছে। একটি সরকারি স্কুলের শিক্ষার্থীদের মানুষের মল দ্বারা দূষিত জল দিয়ে তৈরি খাবার পরিবেশন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযোগ, তিনজন ব্যক্তি মত্ত অবস্থায় school প্রাঙ্গণে প্রবেশ করে এবং ইচ্ছাকৃতভাবে স্কুলের রান্নাঘরে সংরক্ষিত পানীয় জলের সঙ্গে মানুষের বজ্র মিশিয়ে দেয়। মনে করা হচ্ছে দূষিত জল শিক্ষার্থীদের পরিবেশিত খাবার তৈরির সময় ব্যবহার করা হয়েছিল। তিরুভারুর পুলিশের একজন আধিকারিক বলেন, ঘটনাটি তদন্তাধীন, আমরা এটি তদন্ত করছি। তবে ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা জানা যায়নি। বিষয়টি 2022 সালের ডিসেম্বরে ভেঙ্গাই ভায়াল জলের ট্যাঙ্ক দূষণ মামলার সঙ্গে তুলনা করা হয়েছে। সেই সময় পুডুকোট্টাই জেলার ভেঙ্গাই ভায়াল গ্রামে তপশিলি বর্ণের বাসিন্দাদের পানীয় জল সরবরাহকারী একটি ওভারহেড ট্যাঙ্কে মানুষের মল ভাসমান অবস্থায় পাওয়া গিয়েছিল। জল পান করে বেশ কয়েকজন শিশু অসুস্থ হওয়ার পরে বিষয়টি প্রকাশ্যে আসে। গ্রামের যে যুবকরা ট্যাঙ্কটি পরিদর্শন করেছিল তারা মলমূত্র খুঁজে পান। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতেও ব্যাপক তোলপাড় পড়ে যায়। চলতি বছরের 24শে জানুয়ারি ক্রাইম ব্রাঞ্চ মাদ্রাজ হাইকোর্টকে জানায় যে তারা ভেঙ্গাই ভায়াল জলের ট্যাঙ্ক দূষণ মামলার তদন্ত সম্পন্ন করেছে এবং তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে। চার্জশিটে সিবি সিআইডি যে তিনজনের নাম অভিযুক্ত করেছে তারা এই তপশিলি জাতি সম্প্রদায়ের। সিবি সিআইডি দাবি করেছে যে গ্রাম পঞ্চায়েত সভাপতির স্বামীর বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নিতে এই দূষণ করা হয়েছিল। ঘটনায় এক ট্যাঙ্ক অপারেটরকে চাকরিচ্যুতও করা হয়। এ কোন ধরনের মানসিকতা, যে মানসিকতায় আরও একজন সহনাগরিক বা এই দেশেরই একজন নাগরিক, এরাও তো আমাদের ফেলো সিটিজেন, এদের জন্য আরেকটা সিটিজেন তারা নাকি মল ত্যাগ করে সেই মল ভরে দিচ্ছে পানীয় জলের মধ্যে। একবার ভাবতে পারছেন কোন সমাজে আমরা বাস করছি? আমরা সাম্প্রতিক সময় দেখেছি বিভিন্ন খাবারের দোকানে রুটি বানাতে বানাতে থুতু দিচ্ছে, থুতু দিয়ে রুটি বানাচ্ছে। কতটা মানসিক বিকারগ্রস্ত হলে এই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যায় তারা, ভাবনার বিষয় রয়েছে এটা। এদিকে তামিলনাড়ুর এই তিরুভারুর জেলায় এই উদ্বেগজনক ঘটনা প্রকাশ্যে আসার পর যেটা চিন্তা সেটা হচ্ছে এই জল যারা পান করেছে তারা এই মুহূর্তে সুস্থ আছে কিনা। একটি সরকারি স্কুলের শিক্ষার্থীদের মানুষের মল দ্বারা দূষিত জল দিয়ে তৈরি খাবার পরিবেশন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযোগ, তিন ব্যক্তি মত্ত অবস্থায় school প্রাঙ্গণে প্রবেশ করে এবং ইচ্ছাকৃতভাবে স্কুলের রান্নাঘরে সংরক্ষিত পানীয় জলের সঙ্গে মানুষের বজ্র মিশিয়ে দেয়। মনে করা হচ্ছে দূষিত জল শিক্ষার্থীদের পরিবেশিত খাবার তৈরির সময় ব্যবহার করা হয়েছিল। মানে ওই মল ভর্তি যে জল, সেই জল দিয়েই খাবার তৈরি হয়েছিল। তিরুভারুর পুলিশের একজন আধিকারিক বলেন, ঘটনাটি তদন্তাধীন, আমরা এটি তদন্ত করছি। তবে ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট করে জানা যায়নি। এই বিষয়টিকে 2022 সালের ডিসেম্বরে ভেঙ্গাই ভায়াল জলের ট্যাঙ্ক দূষণ মামলার সঙ্গে তুলনা করা হয়েছে। সেই সময় পুডুকোট্টাই জেলার ভেঙ্গাই ভায়াল গ্রামে তপশিলি বর্ণের বাসিন্দাদের পানীয় জল সরবরাহকারী একটি ওভারহেড ট্যাঙ্কে মানুষের মল ভাসমান অবস্থায় পাওয়া গিয়েছিল। জল পান করে বেশ কয়েকজন শিশুসহ বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ার পরে বিষয়টি প্রকাশ্যে আসে। গ্রামের যে যুবকরা ট্যাঙ্কটি পরিদর্শন করেছিল তারা মলমূত্র খুঁজে পায়। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতেও ব্যাপক তোলপাড় পড়ে যায়। চলতি বছরের 24শে জানুয়ারি ক্রাইম ব্রাঞ্চ মাদ্রাজ হাইকোর্টকে জানায় যে তারা ভেঙ্গাই ভায়াল জলের ট্যাঙ্ক দূষণ মামলার তদন্ত সম্পন্ন করেছে এবং তিনজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে। চার্জশিটে সিবিসিআইডি যে তিনজনের নাম অভিযুক্ত করেছে তারা এই তপশিলি জাতি সম্প্রদায়ের। সিবিসিআইডি দাবি করেছে যে গ্রাম পঞ্চায়েত সভাপতির স্বামীর বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নিতে এই দূষণ করা হয়েছিল, এরকমই একটা অভিযোগ। ঘটনায় এক ট্যাঙ্ক অপারেটরকে চাকরিচ্যুতও করা হয়েছে। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।